পাবনায় আইডিয়াল সিতো-রিউ কারাতে-দো অ্যাসোসিয়েশনের প্রতিযোগিতা অনুষ্ঠিত। পাবনায় আইডিয়াল সিতো-রিউ কারাতে-দো অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। শুরু হবে ফাইট, চলছে প্রতিযোগিতার অংশগ্রহণের প্রস্তুতি, ড্রেস আপ গেট আপ চলছে। ইতিমধ্যে সহকর্মী পরিয়ে দিচ্ছেন তার পোশাক। এই তো শুরু হয়ে গেছে প্রতিযোগিতা এবং হাড্ডাহাড্ডি লড়াই চলছে। কে বিজয় হবে সেটা কেউই নিশ্চিত নয়, তবে হার জিত থাকবে একটা প্রতিযোগিতায়, এটাই স্বাভাবিক নিয়ম। তবুও যেন এ লড়াইয়ে জিততেই হবে। বুধবার পঁচিশে ডিসেম্বর দিনব্যাপী বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বকুল স্বাধীনতা চত্বরে অনুষ্ঠিত কারাতে প্রতিযোগিতায় চোদ্দটি বিভাগে ষাট জন প্রতিযোগী অংশগ্রহণ করে। এদিকে দর্শকরা চেয়ে আছে হয়তো তার অংশগ্রহণকারী প্রতিযোগিতায় বিজয়ী হবে, কিন্তু খেলা শেষে কাউকে তো হার মেনে নিতেই হবে। চলছে হাড্ডাহাড্ডি লড়াই, কিক করছেন একে অপরকে এবং একজন পরাস্ত হচ্ছেন, আরেকজন প্রস্তুতি নিচ্ছেন যে কিভাবে প্রতিপক্ষকে হারানো যায়। প্রতিটি বিভাগে বিজয়ীদের মাঝে তিনটি করে পুরস্কার থাকবে, সিলভার এবং ব্রোঞ্জ। দুইটি বিভাগে বিয়াল্লিশ জন পদকপ্রাপ্ত হবে। সেই সাথে প্রতিযোগিতা শেষে ব্ল্যাক বেল্ট ও সনদ বিতরণ করা হবে আমন্ত্রিত অতিথিদের মাধ্যমে বলে জানান আইডিয়াল সিতো-রিউ কারাতে-দো অ্যাসোসিয়েশনের পাবনার প্রতিষ্ঠাতা আহমেদ আবদুল্লাহ। দেলোয়ার হোসেন বিপ্লব প্রতিযোগিতা পরিচালনা করেন, বিচারকের দায়িত্ব পালন করেন নাজমুল হুসাইন ও নাজমুল হোসেন সাকিব। স্কোরারের দায়িত্ব পালন করেন মেহেদী হাসান। সার্বিক তত্ত্বাবধান করেন সংগঠনটির সহ-সভাপতি ইঞ্জিনিয়ার সোহেল রানা বিপ্লব।